বৌদি, ও বৌদি, এই কি গো ঠাকুরজির গলা না? মনে হচ্ছে এত রাতে ঠাকুরজি এসছে। হ্যাঁ হ্যাঁ তাই তো। ও ঠাকুরজি, কি হলো, এত রাত্রে কি করতে এসছো? আর বলো না গো বৌদি, ছেলেটার এই যে বায়না, এই বায়নার জন্য না আমি অস্থির হয়ে যাচ্ছি। <laughs> ঠাকুরজি, এখন তো ছেলে অনেক ছোট, এখনই তোমার এই অবস্থা, দাঁড়াও দাঁড়াও একটু বড় হতে দাও। আর বলো কি বৌদি, জানো তো কালকে গুরু পূর্ণিমা, আর ছেলে এই সন্ধ্যে থেকে বায়না করে কেঁদেই যাচ্ছে যে ওকে নাকি শ্রীকৃষ্ণের একটা পুতলিকা কিনে দিতে হবে। বলো বৌদি, এখন এই মাসের মাঝখানে তোমার তো আবার জামাই ঠাকুর এখনো মায়নাও পায়নি, আমি কোথা থেকে বলো তো এইসব জিনিস এখন এনে দেবো? ওহো, মাত্র এই ব্যাপার, তাই বলো, আমি ভাবলাম কি না কি, সামান্য একটা জিনিস, তা যাও না কালকে সকালবেলায় গিয়ে কিনে দিয়ে দিয়ে দাও। ও যখন বায়না করছে এইটুখানি তো বাচ্চাটার জন্য রাখতেই হবে বলো। না গো বৌদি, সত্যি বলছি, এখন আমার কাছে একদম কোনো টাকা পয়সা নেই, আর তোমার ঠাকুর জামাই যেটুখানি দিয়েছে ওইটুখানি তো বাজার খরচাতেই চলে যাবে। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, তাহলে তুমি এত রাত্রে কি মনে করে এখানে এসছো বলো? না বলছিলাম কি বৌদি, তুমি তো একটু আঁকাঝোঁকা করো, যদি কোনো পুরনো কিছুর ওপর আমার ছেলের জন্য একটু কিছু এঁকে দাও, তাহলে বাচ্চাটাকে একটু আমি মনটাকে শান্তি করাতে পারি। ও আচ্ছা, এর জন্যই তাই বলি আমার ঠাকুরজি কেন এত মানে রাত করে এখানে এসছে। ঠিক আছে ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি দেখছি যদি কিছু একটা করে দেয়া যায়। যাই হোক আর কি, সব কিছু জানো তো এদিক ওদিক হাতিয়ে হুতিয়ে দেখলাম আমার এই কাঠের সুন্দর স্ট্রাকচারটা অনেক দিন ধরে পড়েছিল, তাই ভাবলাম এটাকেই একটু কালার করে মাঝখানটায় যদি আমার সোনা বাবাটার কথা মতন একটা কিছু পুতুলের আর্ট করে দিতে পারি। ও বাবা, আবার শুধু পুতুল আঁকলে হবে না, তার মোটিভটা যেন হতে হয়, হয় শ্রীকৃষ্ণ না হলে রাম। দেখি আপাতত সেই রকমই যদি কিছু একটা করে দেয়া যায়। তারপরে কালার টালার নিয়ে এলাম। এদিকে আমার কর্তামশাই বলছে, তোমার আর কাজ কি, তুমি এই করো, আজকে আমার বোনের বায়না মেটাও, কালকে আমার বোনের ছেলের বায়না মেটাও, পরশু আমার বায়না মেটাও, তরশু আমার ছেলের বায়না মেটাও। না, এইটুখানি করেই তো আমি ভালো আছি বলো। এইটুখানি আর কি, বাচ্চারা তোমরা যদি এইটুখানি আমার কাছ থেকে পেয়ে আনন্দ পাও, তোমাদের এই হাসি মুখটা দেখে আমার যে বড় ভালো লাগে। তারপরে আর কি দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার অর্ধেকটা কাজ শেষই হয়ে গেল। আর শোনো, তোমরা কি দেখছো সায়নী আর্ট ইউটিউব চ্যানেল, আমার এই কাজগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। বলতে বলতে দেখো ওই যে শ্রীকৃষ্ণের আমি পুত্তলিকা তৈরি করে ফেলেছি, এইটাই আমার সোনা বাবা কালকে হয়তো খুব সুন্দর করে পুজো করবে, কারণ ও বলেছে পুরো কিন্তু মুখ হলে হবে না, সেটা কিন্তু দেখতে লাগে যেন পুত্তলিকার মতন। যাই হোক, যতটা মাথায় এসছে ততটুকুনি করার চেষ্টা করেছি, তোমাদের কেমন লাগলো জানিও। আর দেখি আমাদের ঠাকুরজিকে বলি তোমার ছেলেকে দেখিয়ে বলো এটা কিরকম লাগছে, আর এটা ও কোথায় স্থান দেবে সেটাও একবার দেখতে হবে তো না। এত কষ্ট করে বললাম, আশা করি বাছা বাবা আমার খুব হয়তো মনে ওর ধরবে, আমার তো বেশ ভালো লেগেছে। হ্যাঁ, পরের দিন সকালবেলায়, ও ঠাকুরজি ঠাকুরজি, আরে বৌদি তুমি এত সকাল সকাল, এই দেখো তোমার ছেলের জন্য এইটা তৈরি করেছি, তুমি বলো এবার কিরকম লাগছে। বৌদি গো বৌদি, তোমায় কি বলে আর বোঝাই বৌদি, কি সুন্দর যে করেছো। এই রকমই একটা জিনিস আমার ছেলে কাল সন্ধ্যে থেকে বায়না করছিল। খুব ভালো হয়েছে গো বৌদি, তুমি বাবা আমাকে যা বাঁচান বাঁচিয়েছো। না না, আগে তোমার ছেলেকে দেখাও, তারপর সে কেমন হয়েছে বলুক, তবে না বলবে সুন্দর হয়েছে। না গো বৌদি, আমার ছেলের ভীষণ পছন্দ হয়েছে। দাঁড়াও দাঁড়াও দেখি ও কোথায় টানায়। ও বাবা সোনা বাবা, এত সুন্দর জায়গায় এটা টানিয়েছে। যাক, তোমার ভালো লেগেছে মানে আমারও ভালো লাগলে। তাহলে অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে চলো এখন টাটা।